আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসছে প্রায় বর্ষা মৌসুম। তো এই মৌসুমে আমরা দেখি যে ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার প্রকোপ বেড়ে যায়, তখন ডাবের চাহিদা কিন্তু বেড়ে যায়। তো তখন ডাবের দাম হয়ে যায় উচ্চ মূল্য, মানে অনেক দাম হয়ে যায়। ডাব কিন্তু সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যায়। তো যেই সিজনে আসুক না কেন, আমাদের এখানে আছেন জহিরুল ভাই, জহিরুল ইসলাম ভাই, উনি 12 মাসই এক রেটে ডাব বিক্রি করার চেষ্টা করেন। ওনার যেই মহৎ উদ্যোগ, ওনাকে আমি সবসময় স্বাগত জানাই। আমি যখনই ডাব খেতে আসি, ডাব খাওয়ার চিন্তা করি, তখনই জহিরুল ভাইয়ের কথা মনে হয়। এই কোনো সিজনে ডাব খাওয়ার জন্য মাতুয়াইল মিদ্যাবাড়ি জহিরুল ভাইয়ের কাছে আপনারা চলে আসবেন। জহিরুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে ডাব কত করে চলছে বলেন?
আজকে এখন 70 টাকা 60 টাকা এই দুই ভাবেই চলে আর কি, এই টাইমের।
এই রেটে বিক্রি করতেছেন, তা আমাদেরকে তো ডাব খাওয়াইতে হবে।
হ্যাঁ 60 70। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খাওয়াবো।
কত করে ডাব বলেন?
60 টাকা রাখবো আপনাদের কাছে, 60 টাকা।
আচ্ছা, আপনি এই আপনার যেই ডাব আছে এখানে বেস্ট দুইটা ডাব কাটবেন আমার জন্য, আর আমার সাথে মেহমান সাইফুল ভাই আসছে, দুইটা ভালো ডাব কাটেন।
জি জি। আমি এক রেটে বিক্রি করি এই জন্যই যে যদি একটু কম দামে বিক্রি করি, লাভ যদি আমার একটু কম হয় হোক, তাতে সমস্যা নাই, কিন্তু পাবলিক খাইয়া শান্তি পাবে। দেখা যায় 60 টাকা 70 টাকা যদি ডাব হয় সবাই খাইতে পারে, সব শ্রেণীর লোকেরা খাইতে পারে। আর দেখা যায় 100 টাকা 150 টাকা ডাব কিনা সবাই খাইতে গেলেও অনেকটা কষ্ট হয় তাদের।
এই হচ্ছে দর্শক ডাব, কত টাকা?
60 টাকা, 60 টাকা পিস, 60 টাকা।
60 টাকা, 60 টাকা। দেখি কতটুকু পানি হয়। বিসমিল্লাহ। মিষ্টি, ভালোই পানি হয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাইরে দেন, সাইফুল বাইরে দেন একটা।
একটু কাছ থেকে যদি দেখাই, হ্যাঁ, তাহলে বুঝতেই পারবেন যে আসলে কি পরিমাণ পানি আছে। আলহামদুলিল্লাহ, পানিতে কিন্তু অনেকটা মিষ্টিও আছে। অবশ্য কচি যে ডাবগুলো, ডাব ভালো না হইলে তো আর 5 কিলোমিটার দূর থেকে আসি নাই, বুঝেন নাই?
ডাব কেমন ভাই, ডাব কেমন?
তাহলে বুঝে নেন যে ডাবটা কেমন।
কম লাভ করি, একদম সীমিত লাভে মাল বেশি। আলহামদুলিল্লাহ মাল ভালোই চলে, আমার খুব ভালো ব্যাপক কাস্টমার আছে আল্লাহ দিলে। এই শনি একরা থেকে, কোনাপাড়া থেকে, অনেক জায়গা থেকে কাস্টমার আসে, আইসা আমার এই জায়গা থেকে ডাব খায়।